প্রত্যেকটা গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি। গাড়িটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, ভিতরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, দুশো উনপঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো একান্ন, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে আপনারা নাবিস্কো চলে আসবেন, নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব পাশের রাস্তায় আসলে ফার্স্ট চয়েস পেয়ে যাবেন।
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকে ভিডিওতে আপনার এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি। এটা নিশান ব্র্যান্ডের একটা গাড়ি, এটা চমৎকার গাড়ি, এটা মাটি কামড়ে চলা গাড়ি, একটা লাক্সারিয়াস গাড়ি। আমরা অরিজিনাল হেডলাইট পেয়ে যাচ্ছি গাড়ির সঙ্গে, অরিজিনাল হেডলাইট, গাড়ির সঙ্গে original fog light, after market nickel bumper install করা আছে, চমৎকার নিকেল গ্রিন নিশান মনোগ্রাম সহকারে আমরা পেয়ে যাচ্ছি।
ওকে,
এক কথায় বাবু ভাই, গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, প্রত্যেকটা গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি। গাড়িটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, ভিতরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এটা গাড়ি ব্যবহার হলে কিন্তু অনেকটা ময়লা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়।
জি জি,
গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
ওকে, এটা হচ্ছে বাম পাশের ডোর,
এটা বা পাশের ডোর, আপনার হ্যান্ড রেস্ট সহকারে কিন্তু গাড়িটা আমরা পেয়ে যাচ্ছি, রেস্ট কাপ হোল্ডার সহকারে পেয়ে যাচ্ছি।
পিছনে হিউজ স্পেস।
হিউজ একটা স্পেস, প্রয়োজনে আপনার পিছনে চারজনও বসে ব্যবহার করতে পারবেন।
জি জি
এটা ব্লুবার্ড সিলফি, ব্যাকডালাটা দেখাই, পিছনে অনেক স্পেস এবং এটা অরিজিনাল তেলের গাড়ি। একটু ক্লোজ করে দেখান, অরিজিনাল কালারের গাড়ি, এখন পর্যন্ত ডেন্ট পেন্ট হয়নি গাড়িতে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটা ভাঁজ দেখেন, জাপান থেকে যেভাবে এসেছিল সেভাবে আছে। এক কথায় চমৎকার কন্ডিশনের একটা গাড়ি।
ওকে। ঢাকা মেট্রো বত্রিশ সিরিয়াল,
ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়াল, দুই হাজার ছয় মডেল, গাড়িটার রেজিস্ট্রেশনটা হয়েছে দুই হাজার সতেরোতে।
এটা হচ্ছে সামনে ডোর।
এটা হচ্ছে সামনের ডোর। এক কথায় চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, উনষাট হাজার কিলোমিটার গাড়িটা রান করেছে।
আর এগুলো চালায় তো ভাই,
লাক্সারিয়াস গাড়ি ভাই, এগুলা মানে যে চালাবে সে বুঝবে আসলে এটার মজাটা কি।
আচ্ছা, কম বাজেটে লাক্সারিয়াস গাড়ি।
কম বাজেটে একটা চমৎকার লাক্সারিয়াস গাড়ি।
জি, চলেন এবার ইঞ্জিনে দেখি ভাই।
জি, সিসিটা হচ্ছে পনেরোশো, গাড়ির সঙ্গে অরিজিনাল ইঞ্জিন আছে, chassis muscle hundred percent fresh.
আচ্ছা, chassis muscle, chassis muscle hundred percent fresh condition. Nissan Bluebird Sylphy, black colour
Nissan Bluebird Sylphy, black colour, first party অনারের গাড়ি এটা,
এবং অকটেন।
এবং অকটেন ড্রাইভেন গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
গাড়িটার প্রাইস হচ্ছে তেরো লক্ষ বিশ হাজার টাকা। এটা আলোচনা সাপেক্ষে অবশ্যই দরদাম করে গাড়িটা কমবে।
আপনার mobile number?
Zero one seven four two nine three one double five seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।